সম্মানিত দর্শক শ্রোতা, দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ আশিক ভাই, একটু
ঝিকরগাছা চৌগাছা,
দাড়ি পাল্লা ঠিক নেই।
মানুষের সামনে টেঙান।
যশোর দুই, ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ দাড়িপাল্লার
ওই পাশে ওই ছাদে লম্বা ইয়ে আছে, ওতে টেঙে দেন।
দাড়িপাল্লার সংসদ সদস্য প্রার্থী জামাত ইসলামের পক্ষ থেকে।
দেন অফিসের সামনে এটা দেন আর কি, দেন আর একটা দিন।
আমরা যে দাড়িপাল্লাটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের প্রিয় ভাই মাওলানা মাহবুবুর রহমানের পক্ষ থেকে
আমি উঠবো?
না
সংগঠনকে গিফট করা হয়েছে। আলহামদুলিল্লাহ, অলরেডি আমাদের আশিক ভাই গাছের উপরে উঠে গেছেন। এই যে ব্যাপক
এই মেঘনিকা তো উঠা যাবে না।
হ্যাঁ, মেঘনি গাছে ও পাশে ফাঁকা ওটা দাও না,
পরিশ্রমে আছেন। আমাদের
মেঘনিকা তো উঠা যাবে না।
দাড়িপাল্লা ঝুলানোর প্রস্তুতি চলছে ইনশাল্লাহ, মিউজিক সহ।
এ ফিরোজ মামা, এই লাইন খুলে দেন, ইয়ে লাইন খুলে দেন।
এখন যেহেতু দিনের বেলা, তো দিনের বেলা হওয়ার কারণে মিউজিকটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো রাতের বেলা ইনশাল্লাহ এই মিউজিকটা অত্যন্ত চমৎকার ভাবে দেখা যাবে।
খুলে দাও আব্দুল্লাহ।
না বাবা,
যাওয়ার ব্যবস্থা নেই তো,
যে
তাহলে সেই সেই যদি দিতে হয় তাহলে
প্রধান কার্যালয় বাংলাদেশ জামায়াতে ইসলামী, এক নম্বর কলেজ রোড, ছুটিপুর বাজার, কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন, এক নম্বর গঙ্গানন্দপুর ইউনিয়ন, ঝিকরগাছা, যশোর।
অত দূর যাবে না, আর ওই গাছে এক জেলা ওটা দিন গাছে
হ্যাঁ, আমি উঠতে পারি, আমি এমনি
উপস্থিত যে আমাদের এক নম্বর গঙ্গানন্দপুর ইউনিয়নের স্বনামধন্য সেক্রেটারি প্রিন্স নাসিম হোসাইন মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের উপস্থিত আছে আট নম্বরের সম্মানিত সভাপতি শাহজাহান আলী ভাই। আপনার তরিকুল নানা আশেপাশে আপাতত নাই, উনি আছে অন্য কোনো কর্মে ব্যস্ত, এই জন্য আমরা দুঃখিত, তাকে দেখাতে পারছি না। আমাদের আশিক ভাই অলরেডি গাছে উঠে গেছে। আগামী দিনে
লজ্জা করেন না,
দাঁড়িপাল্লা আগামী দিনে সরকার গঠন করবে, আমরা এই প্রত্যাশা করছি ইনশাআল্লাহ।
দরকার নেই।
আশিক ভাই,
ঝুঁকি হয়ে যাবে।
না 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 ভাই,
খুব বেশি ঝুঁকি নিয়ে শেষে বিপদ হয়ে যাবে কিন্তু।
হয়ে যায়, ও গাড়ি উঠতে পারে না, আপনি কেন এই বাড়িতে ওঠেন? ও পাশে উঠে জ্বালা দিচ্ছে। হ্যাঁ, ওই তো ওখান দিয়ে করা যায়
হ্যাঁ ওইটাতে ধুলো দিতে হচ্ছে কোনো রকম, পরে আবার এই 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 জায়গাটা, এই জায়গাটা, এই জায়গা সেই তখন
না। এ বিসমিল্লাহ বলে লাভ হইল না।
হ্যাঁ রিস্ক।
বাসে এই পাশে আসেন, এই
ওই যে আর বড় করে বানালে ভালো ছিল।
বাসে। হ্যাঁ,
হ্যাঁ আব্দুল্লাহ ধরো,
এটা তো তার দিয়ে কঠিনভাবে বান্ধা।
হবে না ভাই, শোনেন ছিঁড়ে যাবো।
সবচেয়ে একটা নিরাপদ হয় ওই ডালটা ঝুলো দিয়ে এই নিচে এই পিলারে এই জায়গাটায় ঝামেলার দরকার আছে নাকি? এখানে তো অনেক হবে না। আরে শো তো এখানে হবে না, ওইখানে কি করা হবে?
ভাই ভাই ওই জায়গায় দেন দিন আপনি, রিস্ক মুক্ত।
সেই কাউন্টার টাঙাবে এটা না,
এখানে দিতে গেলে আপনার রিস্ক হয়ে যাবে।
আমি বলছি আপাতত দিয়ে বাঁশ নিয়ে আসলি আমি ওই জায়গায় আমি টাঙাইতে পারবো।
আমি তো সেটা বলছি।
হ্যাঁ, আপাতত ওই জায়গায় দেন।
কেন ও
এখন আপাতত থাক, পরে এই জায়গায় দিতে হবে, কারণ এই জায়গায় দিলে হবে না।
এ পাশে আসেন, এত বড় দাড়ি পাল্লা দরকার আছে?
আব্দুল্লাহ ভাই বাসুটা দিয়ে ইটে লাগিয়ে
এখানটা এখানটা দেওয়া যাবে না, ওই
বাটুই কে লাগাই এবার, বাটুই
বাসে দিয়ে
বাটুইতে ছাড়া তুমি সেই পাবে না তো।
চল ভাই।
এমনি মাধ্যমে।
ধরেন।